বাংলাদেশে অশিক্ষিত তুলনামূলক হারে যারা নিরক্ষর অথবা কম শিক্ষিত অথবা অল্প শিক্ষিত, এই শ্রেণীর মানুষগুলোই বেশি পরিমাণ কর্মসংস্থানের সাথে জড়িত। এদের মধ্যে বেকারত্বের হার খুব সামান্যই, বলা যায় বেকার নাই বললেই চলে। কেউ না কেউ কোনো না কোনো কর্মের সাথে জড়িত এবং তারা ব্যক্তিগত জীবনে সফল। তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, সন্তান উৎপাদন করেছে, পারিবারিক বন্ধনে তারা বেশ সুখী আছে। এক কথায় বলা যায় তাদের জীবন অনেকখানি সফল। অন্যদিকে যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত অথবা মধ্যমানের শিক্ষিত, এই শিক্ষিত শ্রেণীর মানুষেরা বেশি পরিমাণ বেকার। তাদের মধ্যে বেকারত্বের হার অনেক বেশি। ব্যক্তিগতভাবে আমি মনে করি এর জন্যে দুটি মাত্র কারণ নিহিত। একটি হচ্ছে বাংলাদেশে কর্মসংস্থানের অভাব, অন্যটি হচ্ছে অতি উচ্চ শিক্ষিতদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব। তারা নতুন করে কোনো উদ্যোগ নিতে সাহস পায় না, শুধুমাত্র তারা চাকরি করতে চায়, অন্যের অধীনে চাকর হতে চায়। তারা উদ্যোগ নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান খুলে দাঁড় করাতে চায় না, নিজেকে প্রতিষ্ঠিত করানোর সাহস পায় না। একইভাবে বাংলাদেশে যেমন কর্মসংস্থানের অভাব, তেমনই রয়েছে বাংলাদেশের শিক্ষিত মানুষের মধ্যে মাত্রাতিরিক্ত আত্মমর্যাদা বোধ। মানুষ নিম্নমানের কাজ করতে কুণ্ঠাবোধ করে, মানুষ নিম্নমানের কাজ করতে দ্বিধান্বিত। কে কী বলবে, কে ভালো চোখে দেখবে, কে সমালোচনা করবে, এই ভয়েই মানুষ মূলত মধ্যমানের কাজগুলো করতে চায় না। কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখা যায় যে, পশ্চিমা রাষ্ট্রগুলোতে দেখা যায় যে কেউ পিএইচডি করেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করে, অথবা ইঞ্জিনিয়ার অথবা এমবিবিএস ডাক্তার, সেও পার্ট টাইম কারণ কোনো না কোনো হোটেলে হোটেল বয়ের কাজ করে, অথবা ওড জব, ইংরেজিতে যাকে বলা হয় ওড জব, মানে অত্যন্ত নিম্নমানের কাজগুলো করতেও তারা লজ্জাবোধ করে না। তাদের লজ্জাবোধ না করার ক্ষেত্রেও বিশেষ কারণ রয়েছে। কারণ সেই রাষ্ট্রগুলোতে কে কী করছে অথবা না করছে এগুলো নিয়ে সাধারণ মানুষ মাথা ঘামায় না। কিন্তু বাংলাদেশে একজন অতি উচ্চ শিক্ষিত মানুষ যদি পথে ঘাটে রিক্সা চালায় অথবা ভ্যান চালায়, মানুষ সমালোচনা করবে, সে অনার্স শেষ করেছে, মাস্টার্স শেষ করেছে, সে কেন এত নিম্নমানের কাজ করবে। অথবা রাস্তার পাশে কোনো বাজারে যদি একজন উচ্চশিক্ষিত মানুষ দোকান দিয়ে বসে, মানুষ সমালোচনা করবে। মানে এই যে একটা ভুল টেন্ডেন্সি যে লেখাপড়া শেষ করেছে তার মানে তাকে ভালো চাকরি করতে হবে। কিন্তু চাকরি চাকরি কথাটি যে এসেছে চাকর কথাটি থেকে, মানে চাকর কথাটি থেকে এসেছে চাকরি। আমি যদি কারো অধীনে চাকরি করি সেটি হবে আমার চাকরত্বের সামিল। কিন্তু এটা আমরা না বুঝে বরং যারা ব্যবসা করে, নিজের উদ্যোগে কিছু একটা করে, আমরা ধরে নিই সে ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে জড়িত হয়ে গেছে, তার সফল হওয়ার সম্ভাবনা খুব কম।